হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Welcome to AKTAR'S. আমি আখতারুজ্জামান আপনাদের সামনে আছি। চলুন আজকে আমরা তিনটি ম্যাথ সমাধান করব, যার দুটি আমি দেখিয়ে দিব এবং তৃতীয়টি আপনারা উত্তর বের করে জাস্ট কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চলুন তাহলে প্রথম দুটি আমি লিখে রেখেছি। তাহলে প্রথমটিতে বলা হচ্ছে কোনো সংখ্যার 40% এর সাথে 42 যোগ করলে ফলাফল হবে ওই সংখ্যাটি, উহা কত? দেখুন একই প্যাটার্নে, দ্বিতীয়টাও কিন্তু সেম প্যাটার্নে, শুধু সংখ্যা পরিবর্তিত হয়েছে। কোনো সংখ্যার 50%, এখানে 40%, এখানে 50% এর সাথে 50 যোগ করলে এখানে 42 আর এখানে কত 50 যোগ করলে ফলাফল ওই সংখ্যাটিই হবে, সংখ্যাটি কত? তাহলে এই যে এই প্যাটার্নের ম্যাথ যখন আসবে তখন আমরা দ্রুত কিভাবে সমাধান করব সেটি আমরা দেখে নেব। লক্ষ্য করুন আমরা প্রথম এক নাম্বারটা দেখব, প্রথমত আমরা এক নাম্বার দেখব, তারপরে দুই নাম্বার দেখব। তাহলে এক নাম্বারটা দেখে নিন। এই যে লক্ষ্য করুন এখানে কোনো একটা সংখ্যার 40% এর সাথে যোগ করব হচ্ছে 42। এর অর্থ হচ্ছে আমরা একটু দ্রুত একটু বুঝে নিই, এই 40% যোগ এই 42, এই দুইটা মিলেই কিন্তু 100%। এর সাথে যোগ করলে যেহেতু ওই সংখ্যাটিই হবে, ওই সংখ্যাটি মানে কি পূর্ণ সংখ্যা একটা, যদি ওই পূর্ণ সংখ্যাটা পাই তাহলে সেটি মূলত হচ্ছে 100%। তাহলে এই যে 40 যদি বাদ দিয়ে দেন 100-র সাথে, তার মানে আমরা দ্রুত চিন্তা করব যে এই যে এটা যদি 40% হয় তাহলে বাকি 60% হচ্ছে 42। তার মানে হচ্ছে এখানে একটু খেয়াল করেন, যায় বিয়োগ দিয়ে দেন, বিয়োগ দিয়ে দিলে হবে হচ্ছে 60%। 60% যদি এখানে 42 হয় তাহলে এক শতাংশে কত, এক শতাংশে এই যে 42 ভাগ হচ্ছে 60 আর হচ্ছে 100%, লেফট সাইড রাইট সাইডে আমি 100 দিয়ে গুণন দিয়ে দেবো। তাহলে এখানে যদি 100 দিয়ে গুণন দিয়ে দিই তাহলে 100% হবে, আর এইখানে 42 ভাগ হচ্ছে 60 গুণন হচ্ছে 100, তাহলে 0 0 কেটে দিলাম, 6 দিয়ে যদি 42কে ভাগ করি তাহলে 7 হবে, তাহলে উত্তর হবে হচ্ছে 70। এখানে ক will be the answer. লক্ষ্য করুন একই প্যাটার্নে সেম প্যাটার্ন ফলো করে যদি আমরা পরেরটি করি তাহলে দুই নাম্বার দেখুন, তাহলে দ্বিতীয় নাম্বার কীভাবে কি আনসারটা হবে, তাহলে এটি 50% আর তাহলে বাকিটাও কিন্তু 50%। যদি 50 যোগ করে যদি ওই সংখ্যাটি পাওয়া যায়, এর অর্থ কি এই 50% ইকুয়ালস টু কি 50 না, 50-এ যদি 50 হয় তাহলে 100-তে এটা দুই পাশে 2 দ্বারা গুণন করে পাই, তাহলে 100 শতাংশে 100 হবে, তাহলে 100 উত্তর, তাহলে এখানে খ will be the answer. তাহলে এই যে প্যাটার্ন ফলো করে আপনারা এই নিয়মটাই ফলো করবেন, যখন যে নিয়ম দরকার, মানে যে প্যাটার্নে যে নিয়ম দরকার সেই নিয়ম ফলো করে উত্তর করলেই হবে। যেহেতু এটা এমসিকিউ প্যাটার্ন আর এখানে হচ্ছে খুবই দ্রুত আপনাকে পরীক্ষার হলে উত্তর করতে হবে, এই জন্য শর্টকাটের কোনো বিকল্প নাই। আর বুঝবো শর্টকাটে, উত্তর করবো শর্টকাটে, ডিটেলস বুঝতে গেলে কিন্তু অনেক সময় লাগবে। সুতরাং এই প্যাটার্ন শুধু বারবার যদি দেখে নেন তাহলে এই প্যাটার্নেই অভ্যস্ত হয়ে যাবে। চলুন তাহলে তৃতীয় নম্বর আপনাদের যেটি কোশ্চেন রাখছি সেই কোশ্চেনটা দেখে নিন এবং দ্রুত আনসার বক্সে আনসার করে দিন।
ওকে, লক্ষ্য করুন, এখানে আমরা 3 নম্বর কোশ্চেনটি দেখুন একই প্যাটার্নের। এখানে বলা হয়েছে কোনো সংখ্যার 60% এর সাথে 20 যোগ করলে তাহলে ফলাফল ওই সংখ্যাটি হবে, সংখ্যাটি কত সেটি আমাদেরকে বের করতে হবে। খুবই সহজে একই নিয়ম ফলো করে দ্রুত আনসার করার চেষ্টা করুন। আর তাছাড়াও নিজের নিয়ম যেটা জানেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিন, তাহলে সবাই উপকৃত হবে। তাহলে এটি আপনাদের জন্য প্রশ্ন থাকলো, প্লিজ তাহলে ট্রাই নাও। ওকে, ধন্যবাদ সবাইকে। আর যারা এখনও এই চ্যানেলটি ফলো দেন নাই তাহলে দ্রুত ফলো দিয়ে রাখুন। আর আপনারা যদি মনে করেন যে অন্যেরাও এই অঙ্ক দেখে, এই সমাধান দেখে বেনিফিট হোক, তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।